প্রতিবন্ধী ভাতা, সেই কমিটির আমি সদস্যও না। সভাপতি হলো চেয়ারম্যান সাহেব আর সদস্য মেম্বাররা, আর ইউনিয়ন সমাজকর্মী তিনি হলো সদস্য।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সচিব সাহেব, একটা পত্রিকায় আপনার বিরুদ্ধে কিছু এলিগেশন আসছে, দেখলাম আমরা খুব কষ্ট পেয়েছি। আপনি সৎ মানুষ, আমরা জানি। এই সে আপনি কিছু এটার এই বিষয়ে একটু ব্যাখ্যা দেন।
এটার ব্যাখ্যা হলো, যেসব অভিযোগগুলো লেখা হয়েছে আমি দেখছি পত্রিকায়, আসলে এইসব বিষয়গুলোর সাথে আমার তো কোনো সংশ্লিষ্টতা নাই। তার কারণ টিআর, কাবিখা, কাবিটা, এডিপি এইসব প্রজেক্টগুলো বরাদ্দ আসে, আমি রেজলিউশন করিয়া প্রকল্প কমিটি করিয়া উপজেলায় জমা দিই, আমার দায়িত্ব এই পর্যন্ত শেষ।
জি।
এরপরে যারা সিপিসি হয় তারা কাজ বাস্তবায়ন করে, উপজেলা অফিস তদারকি করে, তারা বিল পেমেন্ট করে, যিনি সিপিসি থাকে তার এগেনস্ট, সেখানে আমার কোনো দায় নাই।
নাই,
এবং এর সাথে আমি উপজেলা অফিসেও কখনো এসব বিষয় নিয়ে ঘোরাফেরা কোনো ভিজিট করি না।
জানি।
তারপর আসছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সেই কমিটির আমি সদস্যও না। সভাপতি হলো চেয়ারম্যান সাহেব আর সদস্য মেম্বাররা, আর ইউনিয়ন সমাজকর্মী তিনি হলো সদস্য সচিব। এইটা তিনি নিজেই দেখভাল করেন, তালিকা প্রণয়ন করেন, রিপ্লেসমেন্ট, তারপর ডাটাবেস করা, সব কিছু তার হাতে করা। এখানে আমার কোনো ফাংশন নেই। সেম মাতৃত্বকালীন ভাতা, সেখানেও এটা মহিলা বিষয়কের কাজ, আমার কোনো কাজ নেই। আমি শুধু পরিষদ যে তালিকাটা রেডি করে দেয় সুপরিষ্কার, সেই তালিকাটা রেডি করে চেয়ারম্যান সাহেবের স্বাক্ষর নিয়ে জমা দিয়ে দিই, এটা কাজ শেষ। এবং আমি ইনশাল্লাহ দীর্ঘদিন ধরে এখানে চাকরি করি, নিয়মিত অফিস করি। এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার যারা স্যাররা আছেন তারাও জানে যে আমি নিয়মিত অফিস করি এবং যথেষ্ট অফিসে সময় দিই। আর আমার চেয়ারম্যান সাহেব তো পাশে বসাই আছেন, যিনি 3 টাইমস মেম্বারও, এখন আবার প্যানেল চেয়ারম্যানের দায়িত্বে আছেন, এই তার সাথেও আপনি কথা বলতে জানতে পারবেন। তারপর জন্ম নিবন্ধন নিয়ে, সেটা নিয়েও কোনো অভিযোগ নেই।
জন্ম নিবন্ধন এখন পাসওয়ার্ড তো আপনাদের কাছেই আছে।
জন্ম পাসওয়ার্ড আমার কাছেই আছে। এখন এটা নিয়ে যেটা লেন্দি প্রসেস হয় সেটা হলো সার্ভারের সমস্যা। নেটের, যেমন কালকে যে কাগজটা দিছি রাত্রে বিদ্যুৎ ছিল না, আমি করতে পারি না। আজকে লোকটা তো হাজির হয়েছে, আমি তো বিদ্যুতের কারণে কাজটা করতে পারি না। সার্ভার গত 3 দিন পর্যন্ত বন্ধ ছিল। আমি গত রোববার ঢাকা রেজিস্ট্রার জেনারেলের কার্যালয়ে মিটিংয়ে গেছি, সেখানে যে এই সার্ভারে কাজ করে, সার্ভারের সমস্যা হেড অফিস।
এই পাসওয়ার্ডটা তো একসময় আপনার কাছে ছিল না, একসময় তো আপনার কাছে ছিল না,
না, এক সময় ছিল না, এক সময় উদ্যোক্তারা ছিল, চেয়ারম্যান সাহেব আমার দুটোটাই, কিন্তু পরবর্তীতে আমি নিয়ে নিছি।
আবার নিয়ে নিয়েছেন।
একটা ঝামেলা হয়েছে, ঝামেলার কারণে আমি নিয়ে নিছি।
হ্যাঁ, ঝামেলা আমি করে তারপর আপনি নিয়ে নিয়েছেন।
হ্যাঁ,
আর কিছু বলার আছে?
না, এছাড়া এটা হলো একটা মহল আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য আমি এখানে দীর্ঘদিন ধরে আছি। যিনি সাবেক চেয়ারম্যান মনিরুল ইসলাম ছবি সাহেব, তার সাথে কাজ করছি। কোনোদিনই কোনো লোক চেয়ারম্যান সাহেবের সামনে, এটা আমি গর্ব করে বলতে পারি যে দীর্ঘদিনে তার টেবিলে কোনো লোক কোনোদিন কোনো নালিশ নিয়ে আসতে পারে নাই যে আপনার সচিব সাহেব এটি করছে বা এটি করছে বা টাকা বাকি টাকা আছে। এই যে সেবা দিই, কোনো এর বিনিময়ে এক কাপ চাও তার কাছে আমি খাই না। চা খাইতে চাইলে বলি যে অন্য একদিন খাওয়াই, আজকে তো কাজের জন্য আসছে, আজকে খাওয়াইলে কথাটা অন্যরকম হয়।
ধন্যবাদ।